ওমানের সড়ক দুর্ঘটনায় নিহত সাত বাংলাদেশি, শোক ও অভিযোগ। দুঃখীবি সংবাদ, নয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ। সৌদি আরব থেকে এশিয়ার দিকে ফেরার পথে ওমানের ডোকুম সিদ্রায় একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত সাতজন বাংলাদেশি মৎস্যকর্মী নিহত হয়েছেন। খবর পাওয়া গেছে, তাদের বেশিরভাগই চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার বাসিন্দা। দুর্ঘটনার বিবরণ। স্থানীয় সময় বিকেল তিনটারও কম ঘটিকার দিকে একটি মাইক্রোবাস এবং একটি মাছ ভর্তি কন্টেনার ট্রাক মুখোমুখি সংঘর্ষ ঘটে। মাইক্রোবাসে মোট এগারো জন যাত্রী ছিলেন। এই সংঘর্ষে ঘটনাস্থলেই অন্তত সাতজন নিহত হয়। নিহতদের মধ্যে পাঁচজন সন্দ্বীপ উপজেলার বাসিন্দা বলে নিশ্চিত করেছে স্থানীয় প্রশাসন। কয়েকটি সংবাদ সূত্রে বলা হয়েছে, দুর্ঘটনায় আটজন মারা গেছেন এবং দুইজন গুরুতর আহত হয়েছেন। এই সংখ্যা এখনও সম্পূর্ণ নিশ্চিত নয়। নিহতদের পরিচয়। বাংলাদেশি কমিউনিটির নেতৃত্ব জানায়, নিহতদের মধ্যে থাকা ব্যক্তির নামগুলো নিম্ন।